পৃথিবীর অভ্যন্তরে হঠাৎ এক কারণে পুরো পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যায়। বিরাট এই মহাপ্রলয়ের থেকে মানবজাতিকে রক্ষা করার জন্য মানুষ তার সর্বোচ্চ চেষ্টা করতে থাকে। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই ধ্বংসযজ্ঞ আর কিভাবে বা মানুষ এই ধ্বংসযজ্ঞ মোকাবেলা করে নিজেদের বাঁচাতে পারে, এই সকল প্রশ্নের উত্তর পেতে হলে দেখতে হবে আজকের পুরো মুভির কাহিনী। তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতে আমেরিকার ভূবিজ্ঞানী হেমলি এড্রিয়ান তিনি ভারতে আসেন। এখানে তার একজন ভারতীয় বিজ্ঞানী বন্ধু আছে যার নাম সাতনাম। সাতনাম একজন ফিজিস্ট। এড্রিয়ানকে সে একটা খনির ভেতরে নিয়ে যায়, মাটি থেকে 11,000 ফুট নিচে। সাতনাম এড্রিয়ানকে জানায় যে আমরা রিসার্চের কাজে একটা পুরনো খনিতে কাজ করছিলাম, হঠাৎ করে দেখি যে মাটি থেকে গরম জল টকবক করে ফুটছে, আর কয়েকদিন থেকে সৌর বিস্ফোরণের মাত্রা কিন্তু প্রচণ্ড বেড়ে গেছে এবং দুদিন আগে যে সৌর বিস্ফোরণটা সূর্যের মধ্যে হয়েছিল সেই সৌর বিস্ফোরণ গত কয়েক শতাব্দীর মধ্যে সবচেয়ে বড় সৌর বিস্ফোরণ ছিল। সাতনাম এসব শুনে এবং নিজের চোখে ভূগর্ভের জলকে ফুটতে দেখে অবাক হয়ে যায়। সে তাড়াতাড়ি আমেরিকায় ফিরে আসে এবং এখানে এসে আমেরিকার প্রেসিডেন্টের সেক্রেটারিকে জানায় সবকিছু। আমেরিকার প্রেসিডেন্ট G8 সম্বন্ধে আমাদের জানায়। G8 হলো এমন একটা সংস্থা যেটা হচ্ছে পৃথিবীর 8টা বিশেষ শক্তিধর দেশের একটা ইউনাইটেড অর্গানাইজেশন। তো এখানে প্রেসিডেন্ট বলেন যে পৃথিবী কিন্তু প্রায় ধ্বংসের মুখে, আমাদের কিছু করা উচিত এখনই। এবার পরের সিনে দেখা যায় চায়নার তিব্বত, এখানে লোক নেওয়া হচ্ছে কিছু একটা বানানোর জন্য। এরপরে আমরা জ্যাকসনকে দেখি, এর স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গিয়েছে। এর স্ত্রীর নাম হলো কেট এবং এই সৌভাগ্যবান হলো তার প্রাক্তন স্ত্রীর বর্তমান বয়ফ্রেন্ড। এদিন সকালে জ্যাকসন তার ছেলে মেয়েদের সঙ্গে ঘুরতে যায় ইয়েলোস্টোন নামে আমেরিকার একটা জায়গায়। সকালে যখন জ্যাকসন বেরোচ্ছিল তার ছেলে মেয়েদের পিক আপ করতে, তখন সেখানে একটা ভূমিকম্প হয়, রাস্তার একটা জায়গা দুভাগ হয়ে যায়। জ্যাকসন এটা দেখে অবাক হয়। এ সময় সেখানে আমেরিকার আর্মি এসে জ্যাকসন ও তার দুই ছেলে মেয়েকে ধরে নিয়ে যায় বন্দি করে, কারণ ওই জায়গাটা আমেরিকান গভর্নমেন্ট রেস্ট্রিক্টেড এরিয়া বা প্রবেশ নিষিদ্ধ এরিয়া হিসেবেই ডিক্লেয়ার করেছিল, যেটা জ্যাকসন জানতই না। এখানে জ্যাকসনের সাথে পরিচয় হয় হেমলি এড্রিয়ান নামে সেই ভূমি বিজ্ঞানীটার। এদিকে ঘটনাচক্রে এড্রিয়ান জ্যাকসনের লেখার বড় ফ্যান। জ্যাকসন একজন লেখক। এরপর তাদের ছেড়ে দেওয়া হয়। রাতে বাচ্চারা যখন ঘুমাচ্ছিল, জ্যাকসনের কানে আসে কেউ রেডিওতে কথা বলছে। সে গিয়ে দেখে একজন আধ পাগল মানুষ। রেডিও যোগীটা বলে যে পৃথিবী খুব তাড়াতাড়ি ধ্বংস হবে, পৃথিবী ধ্বংস হতে চলেছে, সরকার সব জানে কিন্তু জনগণকে কিছু বলছে না, সব ধ্বংস হয়ে যাবে। এসব শুনে জ্যাকসন ভাবে এগুলো পাগলের প্রলাপ, তাই জ্যাকসন কোনো পাত্তা দেয় না। এদিকে সেদিন রাত্রেবেলায় সে ভারতীয় বিজ্ঞানী সাতনাম হেমলি এড্রিয়ানকে ভিডিও কল করে এবং জানায় যে এড্রিয়ান, তুমি শুনে অবাক হবে, এখন সেই খনির ভেতরে যাওয়াই যায় না, ভূগর্ভ এতটা গরম হয়ে গেছে এবং তোমাকে আরেকটা দুঃখের সংবাদ দিয়ে রাখি, আমাদের পৃথিবীর নিচের দিকে কিন্তু গলতে শুরু করে দিয়েছে, খুব তাড়াতাড়ি পৃথিবী ধ্বংসের মুখে এগিয়ে চলেছে, কিছু একটা করো। পরদিন সকালে জ্যাকসনের প্রাক্তন স্ত্রী কেট এবং তার বয়ফ্রেন্ড গর্ডন একটা শপিং মলে ছিল।
হঠাৎ সে সময় ভূমিকম্প শুরু হয়। এদিকে সে সময় আমেরিকার প্রেসিডেন্টের সেক্রেটারি প্রেসিডেন্টকে বলে, 4টা বড় বড় জাহাজ তৈরি করা হয়েছে, আমরা তো সমস্ত পৃথিবীর মানুষকে বাঁচাতে পারবো না, কিন্তু 4 লক্ষ মানুষকে আমরা সেখানে বাঁচাতে পারবো। এদিকে জ্যাকসনকে দেখা যায়, জ্যাকসন যে গাড়িটা নিয়ে ঘুরছিল, অ্যাকচুয়ালি সেই গাড়িটা ছিল তার বস ইউরির। ইউরি একজন কোটিপতি বা বিলিয়নিয়ার আমেরিকান। ইউরি জ্যাকসনকে বলে, তুমি আমার দুই ছেলেকে পিক আপ করে এখনো আসছো না কেন? তাড়াতাড়ি আসো, আমরা এয়ারপোর্টে যাচ্ছি। জ্যাকসন ইউরির দুই ছেলেকে পিক আপ করে এয়ারপোর্টে ছাড়তে যায় এবং এয়ারপোর্টে ছাড়তে যখন যায় তখন ইউরির দুই ছেলেও জ্যাকসনকে একই কথা বলে যে তোমরা এখানেই থাকো, তোমরা সবাই মারা যাবে, আমরা বড় জাহাজে যাচ্ছি, সেই জাহাজের টিকিট আছে, পৃথিবী ধ্বংস হবে কিন্তু আমরা বেঁচে যাব, তোমরা সবাই মারা যাবে। এটা শুনে জ্যাকসনের মাথা খটকা লাগে। কাল রাতের আধ পাগলটা যা বলেছিল আর এই বাচ্চা দুটো যা বলছে দুটোই এক হয় কি করে? আর হঠাৎ মাটি কাঁপতে শুরু করে, চারিদিকে আবহাওয়া সম্পূর্ণ পাল্টে যায়, মাটি ফাটতে ফাটতে মাটির এক জায়গায় ফাঁক হয়ে যায় এবং সে সময় সে রেডিও চালালেই সে আধ পাগল রেডিও জকিটার কথা শুনতে পারে যে পৃথিবী ধ্বংস হওয়া শুরু করেছে। আর ঠিক এই সিন থেকে পৃথিবীতে মহাপ্রলয়ের সূত্রপাত হয়ে যায়। জ্যাকসন ভয় পেয়ে যায়। জ্যাকসন ওই এয়ারপোর্টের একটা পাইলটকে গিয়ে হায়ার করে। সে পাইলটটাকে বলে, তোমার প্লেনটা কি ভাড়া পাওয়া যাবে? পাইলট বলে, হ্যাঁ দিতে পারি। সে বলে, আমার ঘড়িটা রাখো, আমার ঘড়িটা অনেক দামি, আমি আমার স্ত্রী এবং ছেলে মেয়েকে নিয়ে আসছি, তুমি রেডি থাকো। জ্যাকসন মনে মনে এটা ভেবে নেয় যে আমিও এখান থেকে পালিয়ে চলে যাব আমার স্ত্রী পুত্রদেরকে নিয়ে, কারণ সেও তখন বিশ্বাস করতে শুরু করেছে যে পৃথিবী ধ্বংস হতে চলেছে আর কয়েক ঘন্টার মধ্যে। সে সময় ভূমিকম্প শুরু হয়ে যায় এবং একের পর এক বাড়িঘর ভাঙতে শুরু করে। রাস্তাগুলো যেন খেলনা গাড়ির মতো উড়ে উড়ে ভাঙছিল এবং চারিদিকে শুরু হয়ে যায় ধ্বংসলীলা। কোনো রকমে জ্যাকসন লিমোজিন গাড়ি নিয়ে সেখানে পৌঁছে যায় এবং তার গাড়ির মধ্যে উঠে পড়ে তার প্রাক্তন স্ত্রী কেট, তার দুই ছেলে মেয়ে এবং গার্জেন। তারা কোনো রকমে প্রাণে বাঁচতে বাঁচতে সেই রাস্তা দিয়ে এয়ারপোর্টের দিকে যাওয়া শুরু করে এবং এই সময় শুরু হয় ধ্বংসলীলা। চারপাশের বাড়িগুলো যেন কাগজের বাড়ির মতো ভেঙে ভেঙে পড়ছিল, রাস্তাগুলোতে যেন সমুদ্রের ঢেউয়ের মতো মাটির ঢেউ খেলে খেলে ভাঙছে। একটার পর একটা বড় বড় বিল্ডিং মুহূর্তের মধ্যে ধ্বংস হতে থাকে। জ্যাকসন তার পরিবার নিয়ে এয়ারপোর্টে পৌঁছায়, কিন্তু দেখে ভাড়া করা প্লেনের পাইলট মরে পড়ে আছে। তখন তার প্রাক্তন স্ত্রী কেট বলে যে গর্ডন, তুমি তো 2-3 বার প্লেন চালিয়েছিলে, তুমি প্লেন চালাতে পারবে? গর্ডন বলে, না, আমি যে প্লেনগুলো চালিয়েছিলাম সেগুলো এরকম ছিল না, এটাতে 4টা ইঞ্জিন আছে, আমি কি করে চালাবো? তখন তাকে জোর করে সে প্লেন চালাতে বাধ্য করা হয়। গর্ডন কোনো রকমে প্লেনের স্টিয়ারিং সামলে নেয় এবং প্লেনটাকে ওড়াতে সক্ষম হয় এবং প্লেন উড়িয়ে তারা যখন সেই শহর ছেড়ে যাচ্ছিল তখন দেখা যায় এক মহাজাগতিক মহাধ্বংসলীলার সিন। পৃথিবীর মধ্যে সমস্ত জিনিস যেন ওলট পালট হয়ে যাচ্ছে, চারিদিকে শুধু মানুষের চিৎকার, মৃত্যু ভয় আর মানুষের ছোটাছুটি। একসময় দেখা যায় একটা বিশাল বড় ঢেউয়ের মধ্যে গোটা শহরটা ভেঙে পড়ে গেল। তাদের চার্টার প্লেন তখন মাঝ আকাশে। জ্যাকসন বলে, আমাদেরকে ইয়েলোস্টোনে যেতে হবে। ইয়েলোস্টোন হলো আমেরিকার সেই জায়গা যে জায়গায় জ্যাকসন তার ছেলে মেয়েদের নিয়ে ঘুরতে গিয়েছিল। তাদের প্লেনটা একসময় গিয়ে ইয়েলোস্টোনের একটা পেট্রোল পাম্পে পৌঁছায়। জ্যাকসন গার্ডেনকে বলে, তোমরা এখান থেকে পেট্রোল ভরতে থাকো, আমি আর আমার মেয়ে লিলি যাচ্ছি সেই আধপাগল মানুষটাকে খুঁজতে, সে এখানেই কোথাও আছে। তারা সেই লোকটাকে খুঁজে পায় এবং সেই লোকটার কাছ থেকে তারা সেই ম্যাপটাও নিয়ে নেয় এবং সেখানে যখন জ্যাকসন সেই লোকটার কাছ থেকে সেই জায়গাটার ম্যাপ নিচ্ছিল যে জায়গায় গেলে তারা সুরক্ষিত থাকতে পারবে, ওই সময় পৃথিবীতে আগ্নেয়গিরি জেগে ওঠে। মাটির ভেতর ফেপে গিয়ে সেখান থেকে লোভা বেরোতে শুরু করে এবং উপরে থেকে উল্কা বৃষ্টির মতো আগুনের গোলা পৃথিবীর মধ্যে পড়তে শুরু করে। জ্যাকসন তার ছোট মেয়েটাকে নিয়ে কোনো রকমে গাড়িতে করে তাদের প্লেনের দিকে রওনা দেয়। শুরু হয়ে যায় এদিকে ওদিকে আগুনের গোলা পড়ছে। এক সময় গাড়ির পেছনের মধ্যে একটা আগুনের গোলা পড়ে, গাড়ির একটা দিকে আগুন ধরে যায়। কোনো রকমে তারা তাদের প্লেনের কাছে পৌঁছায়। প্লেনে সে বাচ্চাটাকে উঠিয়ে দিয়ে জ্যাকসনের হঠাৎ মনে পড়ে, ম্যাপটা তো আমি গাড়ির ভেতরে ফেলে এসেছি। সে আবার ছুটতে থাকে। ছুটে গিয়ে যখনই ম্যাপটা নিয়ে আসতে যায়, হঠাৎ করে সেখানকার মাটি ফেটে যায় এবং কয়েক হাজার ফুট খাদের সৃষ্টি হয়। সেই খাদের মধ্যে জ্যাকসন গাড়ি শুদ্ধ পড়ে যায়। ওদিকে গর্জন বলে, আমরা জ্যাকসনের জন্য আর অপেক্ষা করতে পারি না, আমাকে প্লেন স্টার্ট করতে হবে, কারণ আস্তে আস্তে মাটি ধ্বংস হয়ে যাচ্ছে। প্লেন চালু হয়ে যায়। হঠাৎ দেখা যায় খাদের কিনার থেকে জ্যাকসনের হাত। জ্যাকসন বেঁচে আছে। জ্যাকসন দৌড় শুরু করে এবং দৌড়াতে দৌড়াতে কোনো একটা সময় সে প্লেনটাকে ধরে ফেলে এবং প্লেনের ভেতরে উঠে পড়ে। এদিকে দেখা যায় সেই ভূমিজ্ঞানী অ্যাড্রিয়ান প্রেসিডেন্টের সেক্রেটারিকে বলে, আমার মতে মানুষকে জানিয়ে দেওয়া উচিত যে আমরা মরতে চলেছি। কিন্তু সেক্রেটারি বলে, এখন নয়, আগে আমরা জাহাজে উঠি তারপর। প্রেসিডেন্টকে গিয়ে তার সেক্রেটারি বলে যে মিস্টার প্রেসিডেন্ট চলুন, air force one plane ready আছে আপনার জন্য, আমরা সেফ জায়গায় পৌঁছে যাব। কিন্তু প্রেসিডেন্ট জানান যে আমি আমার আমেরিকাবাসীদের ছেড়ে যাব না, তাদের যা হবে আমারও তাই হবে। আমি একজন প্রেসিডেন্ট হিসেবে কখনোই তাদের রেখে পালিয়ে যেতে পারি না। আমি যদি সবাইকে বাঁচাতে পারতাম তাহলে হয়তো আমিও যেতাম। এরপর দেখা যায় আমেরিকার বিভিন্ন টিভি স্টেশনে প্রেসিডেন্ট বলছেন, আমাকে আপনারা ক্ষমা করবেন, আপনাদের সবাইকে আমি বাঁচাতে পারলাম না, আমার হাতে সে ক্ষমতা নেই, পৃথিবী ধ্বংস হতে চলেছে এটা ঠিক, কিন্তু আমি আপনাদের পাশে আছি আমার মৃত্যু পর্যন্ত। এদিকে পরের সিনে দেখা যায় জ্যাকসন বলে যে তার হাতে যে ম্যাপটা আছে সেখানে লোকেশন দেয়া আছে চায়না, আর চীনে বড় বড় জাহাজ তৈরি করা হয়েছে। এরপর তারা চায়না যাওয়ার জন্য একটি বড় প্লেন রওনা হয়। প্লেনের ভেতরে আছে প্লেনের পাইলট, সেকেন্ড কো পাইলট হিসেবে আছে গর্ডন, এছাড়াও রয়েছে জ্যাকসন, জ্যাকসনের প্রাক্তন স্ত্রী কেট, তার দুই ছেলে মেয়ে ইউরি, ইউরির দুই ছেলে এবং ইউরির গার্লফ্রেন্ড। এরপর প্লেন সেখান থেকে টেক অফ করার সাথে সাথেই সেখানেও শুরু হয়ে গেল বিনাশ। দেখতে দেখতে ক্যালিফোর্নিয়া শহরটা ধ্বংসলীলায় মেতে উঠল। যেদিকেই তাকানো যায় শুধুমাত্র ধুলোর অন্ধকার। এরপর প্লেনটা যখন চীনের প্রায় কাছাকাছি, পাইলট জ্যাকসন আর ইউরিকে ডাকলো এবং তারা দেখলো চারিদিকে শুধুমাত্র আগ্নেয়গিরির লাভা ফুটে উঠেছে। যতদূর চোখ যায় সম্পূর্ণ দিকটা লাল আর হলুদ রং হয়ে গেছে। আগুন ভূগর্ভের ভেতর থেকে চলন্ত লাভা এসে চারিদিকে ভরে আছে।
জ্যাকসন জিজ্ঞেস করে, প্লেনের মধ্যে আর কতটা জ্বালানি আছে? পাইলট বলে, না, প্লেনের মধ্যে জ্বালানি আর নেই, আমাদের দক্ষিণ চীন সাগরের কোথাও প্লেন থেকে লাফাতে হবে, কারণ প্লেন আর বেশি যাবে না। এরপর তারা লাইফ জ্যাকেট পরে রেডি হলো, কিন্তু কোথাও দক্ষিণ চীন সাগর কোথায় কি, কারণ পৃথিবীর প্লেটগুলো সব নড়ে গেছে, যে জায়গায় যেটা ছিল সে জায়গায় সেটা নেই। দক্ষিণ চীন সাগরের জায়গায় সেখানে চলে এসেছে বড় বড় বরফাবৃত পর্বতমালা। এবার সেখানে প্লেন ল্যান্ড করা কঠিন হয়ে পড়ে। কোনো রকমে পাইলট সেখানে প্লেনটাকে ল্যান্ড করার চেষ্টা করে এবং সেই প্লেনের ভেতরে থাকা বড় বড় গাড়িতে চেপে বাকিরা প্রাণ রক্ষা করলেও সেই প্লেন শুদ্ধ পাইলট বড় পর্বতমালা থেকে নিচে পড়ে মারা যায় এবং তারা সেই দুর্গম পর্বতমালায় নামার পর সেখানে চীনের সেনাবাহিনী চলে আসে। ইউরি এবং তার দুই ছেলের কাছে বিশাল জাহাজে যাওয়ার টিকিট ছিল, তাই তাদের নিয়ে যাওয়া হলো এবং বাকিদের ওখানেই চীনের সেনাবাহিনী ছেড়ে দেয়। জ্যাকসন তাদেরকে বলল, তোমাদের কত টাকা দিতে হবে বলো? ইউরি বলে, তোমাদের সাধ্যের বাইরে, 6 লাখ মার্কিন ডলার দিয়ে এক একটা টিকিট কিনেছি, তোমাদের অত টাকা নেই, তোমরা এখানেই মরবে, কিন্তু আমি তো আমার দুই ছেলের সঙ্গে জাহাজে করে যাব, আমরা বেঁচে যাব। তারা ওখানে বেসারা হয়ে পড়ে। একটু পরে সেখানে মুভি শুরু করার সময় যে দেখানো হয়েছিল যে বৃদ্ধাকে এবং তার নাতি তারা গাড়ি নিয়ে যাচ্ছিল, বৃদ্ধার এক নাতি জাহাজের শ্রমিক ছিল এবং সে চোরাপথে তাদেরকে সে জাহাজের ভেতরে প্রবেশ করিয়ে দেবে এবং যাতে তারা বাঁচতে পারে। এই সময় কেট কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমাদেরকে না নাও, অন্তত আমার বাচ্চা দুটোকে তো নাও। তখন সে বৃদ্ধা মায়া হয়। বৃদ্ধা বলে, গেলে আমরা সবাই যাব, সবাই একসাথেই বাঁচব। তারা রওনা হয়ে যায় জাহাজের উদ্দেশ্যে এবং চোরাপথে জাহাজে ঢুকতে গিয়ে জাহাজের এক জায়গায় ফেসে গিয়ে গর্ডন মারা যায়। এদিকে জাহাজ তখন ছাড়বে, তখন মহাপ্রলয়ে যে সবচেয়ে বড় ঢেউটা এগিয়ে আসছিল সেটা আস্তে আস্তে এগিয়ে আসছে। মাত্র 2 মিনিট বাকি। জাহাজের গেটগুলো বন্ধ করতে গিয়ে দেখা গেল একটা গেট বন্ধ হচ্ছে না, সে গেটের মধ্যে কিছু একটা ফেসে আছে। এদিকে বিশাল বড় ঢেউ আস্তে আস্তে অনেক কাছে চলে আসে। জ্যাকসন প্রাণপণে চেষ্টা করে গেটে আটকে যাওয়া জিনিসটাকে সরিয়ে দেওয়ার জন্য এবং এই সময় সে বিশাল আকার ঢেউ এসে সে জাহাজের গায়ে লাগে। জাহাজের সবকিছু কেঁপে ওঠে এবং জাহাজটা নিয়ন্ত্রণ হারিয়ে আস্তে আস্তে মাউন্ট এভারেস্টের দিকে এগিয়ে যাচ্ছিল। জাহাজের সাথে মাউন্ট এভারেস্টের ধাক্কা লাগতে আর 400 মিটার মাত্র দেরি। আস্তে আস্তে সেই দূরত্ব আরো কমতে থাকে। এই সময় জ্যাকসন জাহাজের গেটের মধ্যে যে আটকে ছিল সেটা খুলে ফেলতে সমর্থ হয় এবং জাহাজের গেট আটকে দেওয়া হয়। ততক্ষণে জাহাজের ভেতরে প্রচুর জল জমে গিয়েছিল, কিন্তু জাহাজের ইঞ্জিন সে সময় স্টার্ট করে দেওয়া হয়, যেটা কিনা এতক্ষণ স্টার্ট করা যাচ্ছিল না, কারণ একটা গেট খোলা ছিল সেজন্য, এবং জাহাজটা মাউন্ট এভারেস্টের সাথে ধাক্কা খাওয়ার হাত থেকে বেঁচে যায়। অনেকটা সময় পর আবার প্রথম থেকে সাল গণনা শুরু হয়। সালটা ছিল 1 সালের 7ই জানুয়ারি। জাহাজের ক্যাপ্টেন ঘোষণা করে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক, বেশ সুন্দর রোদ উঠেছে এবং জল খুব তাড়াতাড়ি নামছে। আপনারা যারা প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে চান, জাহাজের ডেক খুলে দেয়া আছে, তারা দেখতে পারেন। এই জিয়ানকে তার সহকারী বিজ্ঞানীরা বলে, সমুদ্রের জল অনেকটা স্পিডে নিচে নামছে, কিন্তু পৃথিবীর জায়গাগুলো সরে গেছে। হিমালয় আর সর্বোচ্চ পর্বতমালা নেই এখন। এখন দক্ষিণ আফ্রিকার ডেকানবার্গ পৃথিবীর সবচেয়ে বড় পর্বতমালা। জ্যাকসনের মেয়ে জ্যাকসনকে জিজ্ঞেস করে, বাবা আমরা বাড়ি ফিরব কবে? জ্যাকসন বলে, আমরা যেখানে যাব সেখানেই আমরা বাড়ি বানিয়ে নেব, কারণ সবকিছু আর আগের মতো নেই, পৃথিবী সম্পূর্ণ বদলে গেছে। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়।